দেশে বৈদেশিক রিজার্ভ আবারও 20 বিলিয়ন ডলারের নিচে নেমে এসেছে। বন্ধুরা, খুবই ভয়াবহ একটি অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি দিন পার করছে। বর্তমান বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, তাতে আগামী দিনে এর পরিস্থিতি কোন দিকে যাবে সেটি কিন্তু একটা বড় ধরনের ব্যাপার রয়েছে। বিদেশ থেকে যে রেমিটেন্সগুলো আসছে, সেই রেমিটেন্স একটি সময় বেড়ে যাচ্ছে, আবার একটি সময় কমে যাচ্ছে। আর আমাদের বাংলাদেশ থেকে যে টাকাগুলো বিদেশে পাচার হয়ে যাচ্ছে সেটার কোনো হিসাব পাওয়া যাচ্ছে না। মূলত বাংলাদেশে যে রিজার্ভ ফান্ড থাকে, সেই রিজার্ভ ফান্ডগুলোর যে দুর্বলতা হয়, এই দুর্বলতার পিছনে অনেকগুলো কারণ থাকে। প্রথমত হচ্ছে বাংলাদেশের মানি লন্ডারিং যে একটা বিষয় থাকে, অর্থাৎ দেশের টাকা বিদেশে পাচার করে দেওয়ার একটি বড় ধরনের যে সমস্যা, এই সমস্যাটা কিন্তু বাংলাদেশের বৈদেশিক যে রিজার্ভ সেটি কিন্তু কমিয়ে ফেলে। পাশাপাশি দেশে যে উন্নয়নগুলো হয়, এই উন্নয়নের যে খরচটা, সেই খরচটা যখন বেড়ে যায় তখন বৈদেশিক যে রিজার্ভটি থাকে সেটি কিন্তু কমে যায়। তো এখন আমাদের কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, এখন বর্তমান যে রিজার্ভগুলো আস্তে আস্তে কমা শুরু করেছে, আগামী দিনে আমরা কোনো জিনিস আমদানি করতে পারবো কিনা বা আমদানি করার মতন আমাদের হাতে যে ফান্ড থাকে সেই ফান্ড আমরা সেখানে ইনভেস্টমেন্ট করতে পারবো কিনা, সেটি কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে। এবং ব্যাংকিং খাতগুলো তো যেভাবে দুর্বল হয়ে যাচ্ছে, সেটি আগামী দিনে হয়তো ভবিষ্যৎটা কোন দিকে যাবে সেটা একটা দুশ্চিন্তারও ব্যাপার রয়েছে। এখন বৈদেশিক রিজার্ভ আসলে আমাদের কেন প্রয়োজন? একটা রাষ্ট্রের বৈদেশিক রিজার্ভ তখনই প্রয়োজন হয় যখন বিদেশ থেকে কোনো জিনিস আমদানি করা হয়। কারণ আপনি যে দেশে থেকে আমদানি করেন না কেন আপনাকে ডলার দিয়েই সেই জিনিসগুলো আমদানি করতে হয় এবং এই বৈদেশিক রিজার্ভগুলো মূলত ডলার আকারে পরিণত হয়। তো এই ডলার যখন বাংলাদেশ থেকে কমে যাচ্ছে, বৈদেশিক রিজার্ভ যখন আমাদের এই খাত থেকে কমে যাচ্ছে, তখনই আমাদের নানান সংকটের মুখে পড়তে হবে। তো আজকের কালবেলা পত্রিকাতে এরকম একটি নিউজ পাবলিশ করেছে, যে নিউজটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। এখানে বলেছে যে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ আবার 20 বিলিয়ন ডলার নিচে নেমে এসেছে এবং বুধবার 17 এপ্রিল দিন শেষে বৈদেশিক মুদ্রা রিজার্ভ ছিল 19.89 বিলিয়ন ডলার। গত সপ্তাহের শেষে রিজার্ভ 20.10 বিলিয়ন ডলারে ছিল এবং হুন্ডি প্রবণতা বেড়ে যাওয়ার কারণে ব্যাংকিং যে চ্যালেঞ্জ রয়েছে, এই ব্যাংকিং চ্যালেঞ্জ কিন্তু একটা হুমকির মুখে পড়ে গিয়েছে। কারণ হুন্ডিতে যে বাংলাদেশে টাকাগুলো আসছে সেটা কিন্তু সরকারের যে হিসাব, সে সরকারের হিসাবের মধ্যে পাচ্ছে না, যার জন্য এটি কিন্তু একটা বড় ধরনের সমস্যা হচ্ছে যে বিদেশ থেকে যে টাকাগুলো নাচ্ছে টাকাগুলো হুন্ডির মাধ্যমে আসছে বা বাংলাদেশ থেকে অনেক টাকাগুলো কিন্তু হুন্ডির মাধ্যমে চলে যাচ্ছে, যেটি কিন্তু একটা বড় ধরনের প্রভাব পড়তে পারে। এবং সাধারণত প্রতি বছর রমজান এবং ঈদকে কেন্দ্র করে রেমিটেন্স প্রবাহ বাড়ে, কিন্তু এই বছরটা কিন্তু উল্টো হলো। কারণ বর্তমান এই ঈদকে কেন্দ্র করে বিদেশ থেকে রিজার্ভটা অনেকটা কমে গিয়েছে এবং আপনারা জানেন যে বৈদেশিকভাবে যে একটা অস্থিতিশীলতা চলছে, এই অস্থিতিশীলতার কারণে কিন্তু বৈদেশিক যে ডলার, সেই ডলার বাংলাদেশে ঢুকছে না। তারা এখন বিভিন্ন রকম যুদ্ধ থেকে শুরু করে নানান খাতে তারা এই ডলারগুলো ব্যয় করছে। ঠিক ওই মুহূর্তে বাংলাদেশেও কিন্তু এই প্রবণতাটা বা এই যে একটা ইফেক্ট সেটা কিন্তু পড়ে গিয়েছে এবং বাংলাদেশের অনেকেই আছেন যারা বাংলাদেশের ডলারগুলো বিদেশে পাচার করে দিচ্ছেন। এটি আমরা বারংবার দেখেছি, যেটার প্রভাব বা ইফেক্ট বাংলাদেশের যে রিজার্ভ ফান্ড রয়েছে সেই রিজার্ভ ফান্ডের উপর পড়ে যাচ্ছেন। এবং একসময় প্রবাসীরা তাদের পরিবার পরিজনের জন্য বেশি পরিমাণ রেমিটেন্স পাঠান, তবে এইবার তার উল্টো চিত্র দেখা গিয়েছে। গত মার্চে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে 199 কোটি 68 লাখ ডলার দেশে পাঠিয়েছেন, যা আগের বছর এই মাস বা আগের মাস ফেব্রুয়ারির তুলনায় অনেকটা কম। তাহলে বন্ধুরা, কোন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এবং ব্যাংকিং খাতগুলো কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। তাহলে আমরা আশা করি যে বাংলাদেশের এই দুর্বলতার জায়গা থেকে মানে বেরিয়ে আসারও সক্ষমতা অর্জন করতে পারবে, যদি আমাদের মন মানসিকতা ভালো থাকে এবং সরকারের চিন্তা চেতনাটা যদি ঠিক থাকে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।